أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। দিনী ভাই শাহিদ সুমন ভাই দোহা কাতার থেকে তিনার এক দিনী ভাইয়ের পক্ষ থেকে প্রশ্ন করেছেন। তিনি বলেন যে আমাদের এক দিনী ভাই নব মুসলিম, তিনি এক বছর হয়েছে ঈমান এনেছেন এবং তিনি সলাত আদায় করেন, নামাজ পড়েন, কিন্তু তিনার দোয়া দুরূদ সূরা কেরাত ঠিকমতো তিনি এখনো আয়ত্ত করতে পারেনি এবং তিনার সলাত কবুল হবে কিনা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফি। সম্মানিত দিনী ভাই মাশাআল্লাহ এবং হায়াকাল্লাহ দিনী ভাইকে যিনি ঈমান গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে নিয়ামত দিয়েছেন, যিনি গায়ের মুসলিম থেকে মুসলিম হয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি এবং তিনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুলের ব্যাপারটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তার এখতিয়ার আল্লাহর কাছে, সেটা কেউ জানে না, আম্বিয়া আলাইহিস সালামও জানতেন না। আল-জাওয়াবু বিল্লাহি তৌফিক। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। ক্বালা আল্লাহ সুবহান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসআলু আহলায যিকর ইন কুনতুম লা তা'লামুন। তোমরা জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করো যারা জানে। আহলে যিকির হচ্ছে তারা যারা কোরআন এবং সুন্নাতের সঠিক জ্ঞান রাখেন, তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে এবং শিক্ষা গ্রহণ করাটা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ। সেজন্য দিনী ভাইয়ের আমল কবুল হবে না হবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন, তিনার নিয়তের উপরে আল্লাহ কবুল করবেন, কিন্তু তিনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। শিক্ষার বিকল্প কিছুই নেই। আপনারা যারা তিনার সাথে আছেন, তিনি যদি বাংলা পড়তে পারেন তিনাকে বাংলার কিতাব কিনে দিন, কিছু মাসলা মাসাইল পড়ুক, এবং যারা আমরা দিনের দাওয়াত দিচ্ছি এই গ্রুপের মধ্যে তিনাকে অ্যাড করে দিন, এবং যেখানে কেউ তালিম করে কোরআন শিখায় সেখান থেকে পাশের ভাইকে, কাতারের মধ্যে তো সরকারিভাবে কোনো ব্যারিয়ার নেই যে ওখানে মসজিদে বসে পড়তে পারবে না, তিনাকে এমন কোনো আলেমের ব্যবস্থা করে দিন যাতে করে তিনাকে প্রতিদিন আধা ঘন্টা সূরা কেরাতগুলো, বিশেষ করে জুজু আম্মা থেকে সূরাগুলো পড়ায় এবং সলাতের জন্য যে দোয়াগুলো দরকার সেগুলো পড়ায়। এক কাজ করেন, আমি বলি তিনাকে আমার পার্সোনাল নাম্বার দিয়ে দেন এবং আমার সাথে প্রতিদিন তিনি যোগাযোগ করতে এবং দোয়া দরুদ কিভাবে পড়তে হবে সে ব্যাপারে ইনশাল্লাহ কথা হবে। তিনাকে পার্সোনাল নাম্বার দিয়ে দিন ইনশাল্লাহ, আল্লাহ খায়ের করে, খায়ের ইনশাল্লাহ। হাযা সাল্লাল্লাহু আলাইহি আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।